একটু সামনে দেন।
এরশাদ ভাই, এরশাদ ভাই, এটা কিন্তু পটুয়াখালীতে দলমত নির্বিশেষে
না না, আগে ছবি তো ঠিক আছে, চল।
এরশাদ ভাই, যেটা দলমত নির্বিশেষে, আমি বিপ্লব ভাই, আমরা কোনো রাজনৈতিক পরিচয় নিয়ে আসলে এ জায়গায় আসি নাই। ছাত্র সমাজের যে আন্দোলনটা, ওই আন্দোলন উপলক্ষে অভিভাবক হিসেবে এবং আমাদের সন্তান, আমাদের ছোট ভাইরা এই আন্দোলনে যোগদান করছে এবং সেই জায়গাটায় আমরা এই জায়গায় আসার পর আমরা তাদের যৌক্তিক দাবিগুলোকে সমর্থন করার মতো মনে হয়েছে এবং সমর্থন সমর্থন করার জন্য আমরা তাদের পাশে আছি এবং তারা কোনো সহিংস কোনো ধরনের জ্বালাও পোড়াও কিংবা কোনো ধরনের যানবাহনের ক্ষতি, কোনো কোনো ধরনের কোনো কার্যকলাপ তারা করে নাই। এবং আপনি দেখবেন যে এখানে অনেক ছাত্রী বোনরা আছে, তারা একদম নির্ভয়ে এ জায়গায় আসছে এবং এ জায়গায় কিন্তু নেতৃত্বহীন এই আন্দোলন এবং তাদের দাবিগুলো তারা নেতৃত্বের জন্য গুছাচ্ছে এবং তাদের তারা বিভিন্নভাবে এলোমেলো থাকলেও তাদের দাবিগুলো কিন্তু একটাই, একটাই দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ।
আমরা এখানে মূলত আসছি, আমাদেরও প্রজন্ম যারা, আমার ধরুন তিনটা মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ এদেশে কোঠার নামে এই আমলারা এবং এই সরকার, তথাকথিত অবৈধ হাসিনা সরকার কোঠার নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাণিজ্য করছে। এই অসম এবং এই অনৈতিক কাজের কারণে আমরা চাচ্ছি মেধার ভিত্তিতেই বাংলাদেশে চাকরি হবে, কোনো কোটার ভিত্তিতে নয়। মুক্তিযুদ্ধ হয়েছে তেপ্পান্ন বছর আগে, যারা মুক্তিযুদ্ধ ছিল তাদের বয়স যদি পনেরো বছর হয়, আজকে তাহলে আটষট্টি বছর, অতএব চাকরি তাদের বয়স নাই। মুক্তিযোদ্ধারা ভাতা পেয়েছে উইশ করি এবং তাদেরকে সম্মান জানাই, কিন্তু তার ছেলেরাও খাবে, নাতিপুতিরাও খাবে, তাহলে এদেশের জনগণ কোথা থেকে আসছে? তাই আমরা এই বৈষম্য, এই মুক্তিযোদ্ধার কোঠা বাতিল করে, এই নাতিপুতির কোঠা বাতিল করে আগামীতে মেধার ভিত্তিতে কমিটি, মেধার ভিত্তিতে চাকরি হবে এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য ভারতের নীল নকশার মাধ্যমে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য শিক্ষামন্ত্রীর মাধ্যমে এমন শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে কার্যকর করা হয়েছে যাতে বাংলাদেশের আগামী ছাত্র সমাজ মেধাহীন হয়ে পড়ে। এই দেশে তলাবিহীন চুরি করে এবং দেশকে দুর্নীতিবাজ প্রশাসনে এই সরকারের বড় বড় শেখ হাসিনার বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক, তাহলে শেখ হাসিনা কত কোটি টাকার মালিক, তার বোনেরা কত কোটি টাকার মালিক, তার ছেলে কত কোটি টাকার মালিক। বাংলাদেশটার একটা দুর্নীতি দুর্নীতির রাজ্য শেখ হাসিনা এই পনেরো বছর করেছে। তার কারণ অবৈধ ক্ষমতা দখলের কারণে এই আমলাদের, এই পুলিশ, এই র্যাব, এই বিজেপিকে অবৈধ সুযোগ দিয়েছে বিধায় আজকে কোনো জায়গায় বিচার ব্যবস্থা নাই। আজকে বাংলাদেশে প্রধান বিচারপতি এস কে সিনহাকে এই শেখ হাসিনার নির্দেশে লাঠি দিয়ে এদেশকে বেকার বের করে দিয়েছে। আমরা যদি তাকাই আজকে সাংবাদিক আপনাদের রুমি, সাগর রুমিকে হত্যার আর কোনো বিচার হয় নাই। আজকে সারা বাংলাদেশে যারা এই দেশের পক্ষে কথা বলছে তাদেরকে গুম করেছে। আমরা এর বিচার চাই। সর্বোপরি শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত বাংলাদেশের এই দামাল ছেলেরা ঘরে ফিরে যাবে না।